আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি নাজাই মধ্যপাড়া, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার লেআউট প্রোগ্রাম এখানে আসা। আমাদের দুইশত উনিশ নং প্রজেক্টের কাজ এটা। এটার ওনার হচ্ছে মোহাম্মদ মামুন হোসেন সাহেব। উনি এখানে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গায় উনি কাজটা করতেছে। এবং আমার হাতে আপনারা দেখতেছেন এটা আমাদের ফাউন্ডেশন লেআউট প্ল্যান। এটার উপর বেস করে আমরা এখানে কাজটা করবো। এটা প্ল্যান ডিজাইন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। এটা আমাদের ফ্রন্ট সাইড, সামনের সাইড, এটা আমাদের বিল্ডিং এর পূর্ব দিক। এটাকে আমরা এখানে ফ্রন্ট সাইড রেখে আমরা এখানে কাজটা করতেছি। এখান থেকে রাস্তা চলে গেছে এবং এখানে টোটাল আমরা এখানে চোদ্দটা কলমের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। এটা ডিটেলস আমি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমরা এখন অবস্থান করতেছি নাজাই মধ্যপাড়া, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার লেআউট প্রোগ্রামের কাজ। এখানে আমরা দুইশত উনিশ নং প্রজেক্টের কাজ আমরা এখানে আপনার প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করছি। এইটা হচ্ছে আমাদের লেআউট প্ল্যান। এটার উপর বেস করে আমরা কাজটা করবো ইনশাল্লাহ। এটা আমাদের জায়গা, আমাদের ফাউন্ডেশন লেআউট প্রোগ্রাম এখানে চলতেছে। এটা আমাদের ফ্রন্ট ভিউ। অসম্ভব সুন্দর একটা একটা ডিজাইন কিন্তু এখানে করা হয়েছে। এটা লেফট অ্যাঙ্গেল ভিউ, এখানে রাইট অ্যাঙ্গেল ভিউ এখানে দেওয়া হয়েছে। এটা রাইট অ্যাঙ্গেল ভিউ। এটার উপর বেস করে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। তো প্ল্যানটা আপনাদেরকে দেখাই। এটা আমাদের প্ল্যান। কোনটা এগারো ফিট সাতের পরে হচ্ছে আপনার বারো ফিট, বারো ফিট। ওইটা এগারো ফিট সাত নিছেন? হ্যাঁ, এই যে এইটা হচ্ছে আমাদের প্ল্যান। এটার উপর বেস করে আমরা এখানে কাজটা করব। চারটা বেডরুম এবং দুইটা বাথরুম, কিচেন, লিভিং রুম, সামনে বারান্দা হবে। আমাদের সামনের জায়গা এখানে একটু চড়া আছে, পাশের জায়গা এখানে সরু এবং লিভিং রুম এখানে সিঁড়ি মাঝখানে দিয়ে এখানে এখানে কাজটা করতেছে। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। বারো ফিট দিছেন?
ডাইরেক্ট ধরো, সুতোটা ডাইরেক্ট ধরো, ধরিয়ে মাপটা ঠিক করো। তোমার এই পাশে তোমার ভিতরে দাও তো সুতোটা নিয়ে।
এটা আমাদের পিছনের অংশ। এটা কোন হয়েছে? কেন বারো ফিটটা কোন হয়েছে?
ওই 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 সুপারির গাছের এইদিকে।
দুইজন কোন জন গাছছি এটা
গাড়ছে না, গাড়ি দাম করছে।
না না
উত্তর পাশের অংশ বারো ফিট না?
একটা তার কাটা লইয়া
তাহলে বন্ধ হয়ে যাবে আমার।
আর এনে যদি না যায় না বুঝছেন, এই আর কি আমি যদি চলে তাহলে
হুম, এন যে ভাই এন দেন সেটা কোনো
আচ্ছা দেখতেছি, এ ফিতে নিয়ে আইসো এদিকে।
ওবার শুধু শর্ট হয় ওই রানিং
আরে সেদিন নড়ান না তোমার ভাই, সুতোর লাগানো পারেন
ওইটা হবে না, এটা
জোতার তাহলে এটার মধ্যে দেন জোড়া, আবার এটার মধ্যে দিন কিরে।
এইটা জোড়া দিলে তো হবে, ওটা জোড়া লাগবে না হইতো না।
যা
বারো ফিট হয়,
এক ফিটের ধরেন নাই।
হ্যাঁ এগারো সাত বারো সাত,
নিচ দিয়ে নে, নাইলে হ্যাঁ খুঁটিটা নিচ দিয়ে নে।
এটা কি বারো ফিট হয় তাহলে তেরো ফিট
সোজা কর, ডাউন কর, ডাউন কর,
এটা বারো ফিট,
এটা বারো ফিট, এই এটা এগারো ফিট, কত নিচে সাত
ডাউন কর, আরো ডাউন কর। হ্যাঁ
মাঝখানে এগারো ফিট সাত, এটা মাঝখানে, এটা বাথরুম আর ইয়া।
ইয়েটা হ্যাঁ
ভাঙি যেত। হ্যাঁ,
তার কাটাটা বারো
অর্থাৎ তারপরে ডাঙাও।
ছাড়ি দিয়ে তার কাটা মারি নি।
এখন এইদিকে এখানে আপনাকে কোনো প্রশ্ন আসছে? এখানে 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 আপনাকে কোনো কিছু বলার আছে? এখানে এটা নেওয়া যাইব, এটা নেওয়া যাইব।
ওই দিয়ে আর কি, ওই উপর নিলে
ওই কলম ঠিক থাকবো, শুধু খালি এই ইয়াটা একটু এদিকে এইদিকে যাইব।
এই যে এই কলমে ওই কলম ঠিক থাকবে, এই কলমে এসে কাটিয়ে ওদিক নেওয়া যায়।
দিলে মানে ওইটা যতটুকু তেরো হইলে ধরেন।
অল্প অল্প পরিমাণ।
ছয় ইঞ্চি নিলে ছয় ইঞ্চি নেন, সমস্যা নেই, কোনো আপত্তি নেই।
ওই সুতোটা আমার না, ওই সুতোটা একটু ভাষায় দাও তো মুরব্বী।